অনেকেই মিস করতেছিলেন আমাদের 24 ঘন্টার স্পেশাল অফারটি, তাই আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি 24 ঘন্টার স্পেশাল ধামাকা ডিসকাউন্ট অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সেটআপে রয়েছে চমৎকার কিছু পাখির সংগ্রহ। নতুন কিছু পাখি সংগ্রহ করা হয়েছে আমাদের সেটআপে। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হবে, কারণ স্পেশাল পাখির কালেকশনগুলো আপনারা আমাদের সেটআপ থেকে স্পেশাল একটা প্রাইজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। প্রতিটা পাখির ব্যাপারে ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে পাখির বয়স কেমন আছে এবং প্রতিটা পাখির দাম কেমন চাওয়া হচ্ছে ইত্যাদি। তাই সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি সমস্ত তথ্যগুলো আপনারা ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। সর্বপ্রথমে আমরা যে পাখিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি। দীর্ঘ অনেক দিন পরে আমাদের সেটআপে অ্যাভেলেবেল হয়েছে। অনেক দিন যাবৎ আমাদের সেটআপে ছিল না। অনেকেই একটু রিজনেবল প্রাইজের মধ্যে একটু ভালো মানের পাখি খুঁজেন, তাদের জন্য এই পাখিগুলো খুবই স্পেশাল। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া এখানে রয়েছে। গ্রিনের মধ্যে ঠোঁটটা লাল এবং মুখটাও কিন্তু লাল কালারের মধ্যে রয়েছে। যাদের পছন্দ হবে স্পেশাল এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে সংগ্রহ করতে পারবেন। জোড়াটির দাম চাওয়া হচ্ছে মাত্র 3800 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরও একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখির সেটআপে। এখানে যে লাভবার্ডটা রয়েছে এটা হচ্ছে অলিভ ফিশার লাভবার্ড পাখি। আমাদের কাছে অলিভ ইউইং অফলাইন আছে, তবে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলি অলিভ ফিশার লাভবার্ড। আর এটার ব্লাড লাইনটা হচ্ছে ওর মা বাবা হচ্ছে অলিভ অফলাইনের পাখি। তো বুঝতেই পারছেন খুবই চমৎকার একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ রয়েছে। যাদের পছন্দ হবে জোড়াটির প্রাইস কিন্তু অনেক রিজনেবল রয়েছে, মাত্র 5000 টাকা চাওয়া হচ্ছে। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেরই আশা হলুদের মধ্যে একটা লাভবার্ড পাখি পালবেন, কিন্তু দাম বেশি হওয়ার কারণে অনেক সময় পালতে পারেন না। তো এখানে যে চমৎকার জোড়া রয়েছে এটা হচ্ছে লটিনো পিস ফেস লাভবার্ড পাখি বলা হয়। খুবই দারুণ একটা জোড়া, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যাদের মূলত পছন্দ হবে জোড়াটা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে বর্তমানে সংগ্রহ করতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা দিয়েছি 24 ঘন্টার ধামাকা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা। সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ককাটেল পাখির সেটআপে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে চমৎকার একটা জোড়া ককাটেল পাখি। যাদের মূলত একটু নতুন পাখি পালন শুরু করতে যাচ্ছেন অথবা বাজেট একটু কম রয়েছে তারা চাইলে দেখতে পারেন। কারণ নতুন অবস্থায় আপনি যদি অনেক টাকা খরচ করে পাখি পালেন এবং যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, দেখা যাবে যে অনেকটা লোকসানের মধ্যে পড়ে যাবেন। সেক্ষেত্রে এটা দিয়ে এক্সপেরিমেন্ট করতে পারেন অথবা এটাও পালতে পারেন। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং। এটা হচ্ছে grey face, lutino face, grey pied. আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, জোড়াটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরও একটা জোড়া চমৎকার ককাটেল পাখি সেটআপে। এখানে যে ককাটেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লোটিনো ককাটেল পাখি, ফুললি লোটিনো, দেখতেই পাচ্ছেন। বডি ফিটনেস, সাইজ এবং কালার সব দিক দিয়ে কিন্তু খুবই দারুণ রয়েছে। আর জোড়াটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। যারা মূলত নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে পাখি পালন শুরু করতে যাচ্ছেন আর যারা নতুন পালন শুরু করতে চাচ্ছেন, সবাইকে সাজেস্ট করবো নিউ অ্যাডাল্ট দিয়ে শুরু করেন, আশা করি অনেক বেশি ভালো হবে। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র 4500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple yellow sided single red factor conure পাখি। এটা ব্লাড লাইন হচ্ছে ডাবল রেড ফ্যাক্টরের, যার কারণে ওর বুকের কালারটা আপনারা দেখবেন অনেকটা সুন্দর রয়েছে মাশাআল্লাহ। আর মূলত এই পাখি জোড়াটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর। যাই হোক, এখানে যে জোড়াটা রয়েছে আপনারা যদি সংগ্রহ করতে চান সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই খুবই রিজনেবল প্রাইজে, মাত্র 5800 টাকায়। অনলি 5800 টাকায় জোড়াটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরও একটা জোড়া পাইনাপেল কোনোর পাখি সেটআপে। আর এখানে যেটা আছে এটা হচ্ছে pineapple yellow sided double red factor পাখি, হাইপার ব্লাড লাইন। খুবই চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়েই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 100-তে 100 রয়েছে। যারা মূলত রানিং পাখি প্রয়োজন হয়, রানিং নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন, তাও আবার একটু রিজনেবল প্রাইজের মধ্যে অবশ্যই তারা যোগাযোগ করবেন। এখানে যে জোড়াটা রয়েছে জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 7000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। এখানে যে দুইটা পাখি দেখতে পাচ্ছেন দুইটাই পাইট, একটা হচ্ছে গ্রে পাইট, অনেকে মুভ পাইট বলে, আর একটা হচ্ছে ব্লু পাইট। দেখতেই পাচ্ছেন বডির মধ্যে কিন্তু হালকা সাদা সাদা ভাব রয়েছে। চমৎকার একটা জোড়া। গ্রে পাইটগুলো নর্মালি বিক্রি হয়ে থাকে 5000 টাকা জোড়ায়, যেহেতু দুইটা দুই কালার সেহেতু আমরা একটু রিজনেবল প্রাইজে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এবং এখানে ব্লু যে পাইটটা আছে এইটাও কিন্তু 6000 6500 টাকা জোড়া বিক্রি হয়ে থাকে। তো অ্যাভারেজে দেখা যায় যে জোড়াটার দাম 5 থেকে 5500 টাকা হলেও আপনারা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন মাত্র 4500 টাকায় ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুভ লাভবার্ড পাখি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক লাভবার্ড যেটাকে বলা হয়, কালো, সম্পূর্ণ কালো রয়েছে বডিটা। বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু অনেক সুন্দর। যাদের মূলত পছন্দ হবে, চমৎকার একটা জোড়া খুঁজতেছেন, তারা কিন্তু চাইলে দেখতে পারেন। এই জোড়াটা আমরা বর্তমানে মার্কেট প্রাইস থেকে অনেক রিজনেবল প্রাইজে দিচ্ছি। নর্মালি 6 থেকে 6500 টাকা এরকম জোড়া বিক্রি হয়ে থাকে, যেহেতু একটু মাস্ক আছে আর কি। তো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকায় ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত একটা রয়েছে কোবাল্ট ফিশার লাভবার্ড পাখি, আরেকটা রয়েছে গ্রিন ফিশার ইয়েলোর সাথে পাইড আর কি হয়েছে। দেখতেই পাচ্ছেন যে গ্রিন ফিশার পাইড হলুদের সাথে পাইড হয়েছে, যার কারণে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। তো চমৎকার এই জোড়াটা যাদের পছন্দ হবে এবং যারা মূলত নিতে চাচ্ছেন সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র ৫,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটাবে। এই মুহূর্তে যে ককাটেলটা দেখতে পাচ্ছেন এখানে মূলত ডালে যেটা সেটা হচ্ছে ঝর্ণা পাল, আর যেটা ডালে এসে মাত্র বসলো এটা হচ্ছে ঝর্ণা পালের মধ্যে পাইড। দুইটাই হচ্ছে অ্যালবিনো ফেস ঝর্ণা পাল আর অ্যালবিনো ফেস ঝর্ণা পালের মধ্যে পাইড রয়েছে একটা ভি পাইড, দেখতেই পাচ্ছেন চমৎকার মিউটেশন। এই ভি পাইডটার সিঙ্গেল প্রাইজই নর্মাল বাজারে রয়েছে ৫ থেকে ৫,৫০০ টাকা। তবে আপনারা আমাদের সেট আপে এই জোড়াটা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে মাত্র ৬,৫০০ টাকায়। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে জোড়াটি আমাদের থেকে সংগ্রহ করে নেবেন। সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামির কোনো অপশন থাকবে না। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার পাখির সেটআপে। অনেকে আমাদের কাছে ব্লু থ্রোটেড কোনোর চেয়েছিলেন, আমাদের আগের জোড়াটা সেল হয়ে যাওয়ার কারণে দিতে পারেনি। তো এখন যে জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ, বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। ব্লু থ্রেডেড কোনোরের এই জোড়াটা আপনারা যারা নিতে চাচ্ছেন 100% মেল ফিমেল গ্যারান্টি সহকারে আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মার্কেটে সবচাইতে রিজনেবল মাত্র ৩৫,০০০ টাকা। এগুলো বর্তমান বাজারে আপনারা খোঁজ নিয়ে দেখবেন ৩৮ থেকে ৪০,০০০ টাকা জোড়া দামে বিক্রি হচ্ছে। এটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, 100% মেল ফিমেল গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া বড় পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় জান্ডি কোনোর পাখি। খুবই চমৎকার একটা জোড়া, দেখতে হুবহু সানকোনরের মতো হলেও ওদের পিঠের কালারটার ডিফারেন্স থাকার কারণে এটা সানকোনর না, এটা হচ্ছে ঝান্ডি কোনর। তাছাড়া বুকের কালার বলেন এবং ওদের সাইজ বলেন সব কিছুই কিন্তু সানকোনরের সমান হয়ে থাকে। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে জোড়াটির কিন্তু ডিএনএ করা আছে, মেল ফিমেল 100% কনফার্ম, ডিএনএ কার্ড সহ সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র ২২,০০০ টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভায়োলেট মার্কস লাভবার্ড পাখি। মাশাআল্লাহ খুবই দারুণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু অনেক সুন্দর রয়েছে জোড়াটি। এবং জোড়াটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার রয়েছে ওর। সম্পূর্ণ রানিং পাখি যেহেতু কালার সম্পূর্ণ থাকবে এটা স্বাভাবিক, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর বডি ফিটনেসও দেখে মাশাআল্লাহ বুঝতে পারছেন। যাই হোক, চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন। দামটা হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় albino Fischer red eye lovebird পাখি। আমাদের সেটআপে সংগ্রহ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ওদের শরীরে একটু ময়লা আছে, সাদা পাখিগুলো হয় কি মানে টানা যদি 5 থেকে 7 দিন গোসল না দেন তাহলে দেখবেন যে একটু ময়লা হয়ে যাবে। তো এগুলোকে আপনারা ইনশাল্লাহ গোসল দিলে আবার দেখবেন সম্পূর্ণ সাদা হয়ে যাবে। এখন কিছু কিছু জায়গায় দেখেন লালচে লালচে আছে, এটা হচ্ছে ময়লার কারণে। যাই হোক, চমৎকার এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ৫,৫০০ টাকায় সম্পূর্ণ ফিক্সড প্রাইসে রেড আই লাভবার্ড পাখি। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। এই লাভবার্ডটা আমাদের সেটআপে প্রায় 2 মাস ধরে রয়েছে। কারণ হচ্ছে এক বড় ভাই আমাদেরকে এই লাভবার্ড সহ আরও এক জোড়া লাভবার্ড পাখির জন্য 10,000 টাকার উপরে পেমেন্ট করে রেখে দিছে, কিন্তু নেয় নাই। আমি তার কাছে অনুরোধ করব, সে যদি এই ভিডিওটা দেখেন অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করবেন, না হলে এই লাভবার্ডটা আমরা আজকে বিক্রি করে দিব। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ভায়োলেটের মধ্যে ব্লুর মধ্যে ইউইং লাভবার্ড। খুবই দারুণ একটা জোড়া, রেয়ার কালেকশন। যারা সংগ্রহ করতে চাচ্ছেন দাম হচ্ছে মাত্র ৭,০০০ টাকা, ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। এই লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড বলা হয়। খুবই দারুণ একটা জোড়া। এখানে মূলত একটা হালকা অলিভ রয়েছে আর একটা হচ্ছে সম্পূর্ণ পিওর গ্রিন রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ রয়েছে। আর আমরা দিচ্ছি বর্তমান বাজারে, বর্তমান মার্কেটে সবচাইতে রিজনেবল প্রাইজে আপনাদেরকে গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড পাখি। জোড়াটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। দাম চাওয়া হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া অপালাইন লাভবার্ড পাখি সেটাবে। তবে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওইটার চাইতে একটু হাই মিউটেশন, এটা হচ্ছে গ্রিন ফিশার ইউইং লাভবার্ড পাখি, ইউইং অপালাইন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত চমৎকার বডি ফিটনেস, কালার এবং ইউইং হওয়ার কারণে পিঠের যে মার্কিংটা এক কথা অসাধারণ লাগতেছে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন জোড়াটি। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র ৭,০০০ টাকা। মার্কেট প্রাইস থেকে অনেক বেশি রিজনেবল রয়েছে। যারা সংগ্রহ করবেন অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করে জোড়াটি আমাদের থেকে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখি সেটাবে। এই মুহূর্তে যে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। মাশাআল্লাহ বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিকেই কিন্তু অনেক সুন্দর রয়েছে জোড়াটা। এবং জোড়াটি সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। সবচাইতে বড় মজার ব্যাপার হচ্ছে জোড়াটির কিন্তু ডিএনএ করা আছে, 100% মেল ফিমেল আপনারা আমাদের থেকে কনফার্ম করে নিতে পারবেন ডিএনএ দেখে। তো জোড়াটি আপনারা যারা নিতে যাচ্ছেন সম্পূর্ণ ক্লোজ রিংয়ের পাখি, বাংলাদেশের লোকাল ব্রিড, ক্লোজ রিং যেহেতু লাগানো আছে, দামটা হচ্ছে সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামের কোনো অপশন নাই, মাত্র ৮,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর ১১ মেট্রো স্টেশন। এছাড়াও সমগ্র বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র ৩০০ টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র ৫০০ টাকা। যারা ডেলিভারি নেবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, ডেলিভারি কিন্তু ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। আপনারা আমাদেরকে ফুল পেমেন্ট করে দিলে আমরা ঢাকার ভিতরে মাত্র ২ থেকে ৩ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাহিরে মাত্র ১২ থেকে ২৪ ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ডেলিভারি নেবেন নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে ডেলিভারি নিতে পারেন। আপনাদের ভরসা ইনশাল্লাহ আমরা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। পাখিগুলো ক্রয় করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।